বড় ভাবি প্রেগনেন্ট, সেটা শুনে আমার বউ সুহানার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার মনে রোপণ হলো অবিশ্বাসের বীজ। ভাইয়া মারা গেছে আজ আট মাস হতে চলল। সেটা ছিল আমাদের জন্য কালো একটি দিন। আমার ভাই ছিলেন পেশায় একজন আর্টিস্ট। তিনি রং তুলি দিয়ে প্রকৃতির নানা দৃশ্য বাস্তব আকারে ফুটিয়ে তুলতেন। যারই নজরে ভাইয়ার পেন্টিং পড়ত সেই প্রশংসায় গদগদ করত। আমার ভাই ছিল ভীষণ ভালো মনের মানুষ। সাধারণ মানুষের জীবনের আড়াই প্যাচ তার জীবনকে ছুঁতে পারেনি। চার দেওয়ালে বন্দি থেকে হাতে রং নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিতে পারতেন তার চিলেকোঠার পাশের ছোট্ট ঘরটায়। সেদিন ভাইয়া বাইকে করে ফিরছিলেন তার আর্টের ক্লাস শেষ করে। অনেক রঙ্কন আগ্রহীরা ভাইয়ার কাছে আর্ট শেখে। ভাইয়ার নিজ যত্নে তাদের রংতুলির কারুকার্যতা শেখাতেন। ভাইয়ার বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয় একটি ট্রাকের। ভাইয়ার বাইক উল্টে গিয়ে পরে রাস্তার পাশে, আর ভাইয়া ট্রাকের চাকার সাথে পিষে যান। পুরো বাড়ি নিস্তব্ধ। মা আর ভাবি পলকহীনভাবে ঠায় বসে আছে। আমার তখনও বিশ্বাস হচ্ছিল না যে ভাইয়া আর নেই। আমার শিশুসুলভ ভাইটার এরকম পরিণতি আমি মেনে নিতে পারছিলাম না। মা অজ্ঞান হচ্ছিলেন বারবার। ভাবি সেভাবেই চেয়েছিলেন ভাইয়ার মৃত লাশটার দিকে। ভাইয়া চলে যাওয়ার পর থেকে ভাবি কেমন অস্বাভাবিক আচরণ করতে লাগলেন। ঘরে একাই বসে নিজ মনে কথা বলতেন, জিনিসপত্র ভাঙচুর করতেন, আমাকে ভাইয়া ভেবে জড়িয়ে ধরে বসে থাকতেন। আমার বউ সুহানা ভাবির এই কাণ্ড নিতে পারছিল না। কেনই সে তার স্বামী ভেবে আমাকে জড়িয়ে ধরবে, আবার রাতে আমার সাথে শুতেও চায়। সোহানা রেগেমেগে ভাবিকে দু চারটে কথা শুনিয়ে দিত। আমি রুমে এসে তাকে শান্ত করতাম, বুঝাতাম ভাবি তো এগুলো ইচ্ছে করে করছে না, ভাইয়ার অকালে চলে যাওয়াতে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়েছে, তাই তো এরকম অদ্ভুত আচরণ করছে। সুহানা আমার কথা বুঝতে পেরে শান্ত হতো। কিন্তু আবার যখন ভাবি আমার সাথে ঘনিষ্ঠতা করতেন, সুহানা আরও রেগে যেত। মাঝে মধ্যে ভাবি রাতে আমার রুমে চলে আসতো। মা আর আমার ছোট বোন মিলে তাকে টেনে নিয়ে যেত। আমি আর এই যন্ত্রণা নিতে না পেরে ভাবিকে একটা ডাক্তার দেখালাম। ডাক্তার তাকে পর্যবেক্ষণ করেন এবং কিছু ঔষধ লিখে দেন। তার বেশি বেশি কেয়ার নিতে বলেন, তাকে কখনো একা রাখা যাবে না। আমি বাসায় পৌঁছে সবাইকে বলে দেই যাতে তারা ভাবির ঠিকঠাক যত্ন নেয়। ভাবি শুধু আমার সাথেই কথা বলতে চাইতেন, আমাকেই তার কাছে চাই। বিষয়টা ভীষণ ভাবাচ্ছিল আমায়।
ভাবি আর ভাইয়ার অ্যারেঞ্জ ম্যারেঞ্জ হয়েছিল। তার আগে অবশ্য আমি ভাবিকে চিনতাম। আমার ভার্সিটির এক ইয়ার সিনিয়র ছিল সে। প্রথম দিন ভাবিকে দেখতে গিয়ে ভীষণ অবাক হয়েছিলাম। সব কিছু ঠিকঠাক করে চলে আসার পরদিনই ভাবি আমায় কল করেন। প্রথমে তাকে চিনতে না পারলেও সে পরিচয় দেওয়ার পর চিনেছিলাম। আমি মজা করে তাকে বললাম, ভাবি আপনি ভুল মানুষকে কল করে ফেলেছেন, আমি আপনার হবু দেবর। আপনার কাছে হয়তো ভাইয়ার নাম্বার নেই, ভাইয়ার নাম্বারটা আপনাকে দেই তাহলে। ভাবি সিরিয়াস হয়ে বললেন,
না, ভুল মানুষকে নয়, ঠিক মানুষকেই কল করেছি। আমার তোমার সাথেই কিছু কথা ছিল।
আমি কিঞ্চিত ভ্রু কুঁচকে বললাম, জি বলুন, কি কথা? ভাবি কিছুটা সময় নিয়ে বললেন,
আসলে আমি তোমার ভাইকে বিয়ে করতে পারবো না,
আমি খানিকটা চিৎকার করে বলে উঠলাম, কি? কিন্তু কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি। বিশ্বাস করো, আমি চাইনি তোমায় এসব বলতে, কিন্তু আমি আমার মনের সাথে পেরে উঠছিলাম না। তুমি আমার জুনিয়র ছিলে বলে তোমাকে কথাটা বলতে পারিনি। সবাই যদি দেখে আমি সিনিয়র হয়ে জুনিয়রের সাথে প্রেম করছি, সবাই হাসাহাসি করতো। কিন্তু এখন তো বলতে কোনো বাধা নেই। আমি তোমার ভাইকে চাই না, তোমায় চাই। প্লিজ তুমি আমায় ফিরিয়ে দিও না।
আমি রেগে বললাম, ভাবি কি বলছেন আপনি জানেন? বড় ভাইকে বাদ দিয়ে তার ছোট ভাইকে বিয়ের প্রস্তাব দিতে আপনার রুচিতে বাঁধল না? এখন যদি আপনার সাথে ভাইয়ার বিয়ে না হয়ে অন্য কারোর বিয়ে হতো তখন কি করতেন? তখন কি আমায় কল করে এসব বলতেন? ভাবি অনুনয় করে বলল,
প্লিজ পিয়াস, আমার কথাটা বোঝো একটু। আমি কি করে পারবো বলো আমার ভালোবাসাকে চোখের সামনে রেখে অন্য কারোর সাথে সংসার করতে?
আমি কান চেপে ধরে রাগ নিবারণ করে বললাম, আপনার সাথে আমার ভাইয়ের বিয়ে হবে না। আপনার মা বাবাকে বলুন অন্য কোথাও পাত্র দেখতে। আর এ ধরনের কথাবার্তা আমাকে আর বলতে আসবেন না দয়া করে। আমি আমার ভাইয়ের মনে কষ্ট দিয়ে সুখ করাতে পারবো না, রাখছি। ভাবি কিছু বলতে নিয়েছিলেন, তার আগেই তার মুখের ওপর ফোন কেটে দিলাম। ভীষণ রাগ হচ্ছিল আমার। বাবা মাকে এখনই বলতে হবে যাতে তারা বিয়েটা না দেয়। আমার ভাইয়ার লাইফ নিয়ে আমি কাউকে খেলতে দিব না। রুম থেকে বের হয়ে শুনি মা নাকি শপিংয়ে বের হয়েছেন, ভাইয়াও বাসায় নেই। আমি সোফায় বসে পড়লাম। মা ফিরলেন বিকালের দিকে, এত এত শপিং করে। সবার মুখে হাসি উপচে পড়ছে। আমি পড়ে গেলাম দোটানায়, কি করে সবাইকে বলি বিয়েটা না দিতে? আর সবাই যখন আমার থেকে কারণ জানতে চাইবে তখন কি করব? সারাদিন আর সুযোগ হলো না মাকে সবটা বলার। সবাই এত আনন্দ করছে, আর ভাইয়াকে দেখেও মনে হচ্ছে সে খুব খুশি।
রাতে খাটে শুয়ে সিলিং ফ্যানের দিকে চেয়েছিলাম, তখনই ফোনটা বেজে উঠল। আমি আতশোয়া হয়ে ফোনটা হাতে নিয়ে দেখি একটা আননোন নাম্বার। আমি কলটা কানে নিতেই একটা ভেজা গলার কণ্ঠ শুনতে পেলাম। ওপাশ থেকে কেউ বলল,
পিয়াস, আমি মেঘা।
আমি শোয়া থেকে উঠে বসলাম। রাগটা হু হু করে আবার বেড়ে গেল। গম্ভীর হয়ে বললাম, ভাবি? ও সরি, আপনি কল করেছেন কেন? আবার কি বলবেন? মেঘা নাক টেনে বলল,
আমি তোমার ভাইকে বিয়ে করব, তুমি এই বিয়েটা ভেঙে দিও না। তোমাকে না পাই আমার আফসোস নেই, কিন্তু এই বিয়েটা না হলে বাবা আবার হার্ট অ্যাটাক করবেন। এর আগেও দুবার হার্ট অ্যাটাক হয়েছে বাবার। বাবা আমার বিয়ে নিয়ে খুব টেনশনে আছেন। আমি চাই না আমার বাবাকে হারাতে। তুমি এই বিয়েটা ভেঙো না প্লিজ।
ভাবি কল কেটে দিলেন। আমি আস্তে করে ফোনটা নামিয়ে রাখলাম। একবেলার মধ্যে তার মত ঘুরে গেল। আমি আর কিছু বললাম না। তার বাবার কথা ভেবে আমি চুপ করে গেলাম। আর যেখানে ভাইয়াও খুশি, সেখানে আমার আর কি করার আছে। যথার্থ দিনে ভাইয়ার বিয়ে হলো। বিয়ে শেষে দুজনকে একসাথে বসানো হলো। সবাই হাসি ঠাট্টা আর ছবি তুলতে ব্যস্ত। ভাবি জলভরা চোখে বারবার মুখ তুলে আমার দিকে দেখছিলেন। আমার ভীষণ অস্বস্তি হচ্ছিল, তাই চলে আসলাম সেখান থেকে। বিয়ের পরও আমার একবারের জন্য মনে হয়নি ভাইয়া কষ্টে আছে। দুজনকে একটা মিষ্টি দম্পতি বলা যায়। ভাইয়া আর ভাবির সম্পর্ক দিনকে দিন মজবুত হচ্ছিল, সেটা তাদের দেখেই বুঝে নিয়েছিলাম। আমার মন থেকে একটা ভার নামলো। আমি ভেবেছিলাম হয়তো আমার জন্য তাদের মধ্যে ঝামেলা করবেন ভাবি। বিয়ের দেড় বছর পরও ভাবির কোনো সন্তানাদি হচ্ছিল না। মা স্বাভাবিকভাবেই এটা নিয়ে একটু বিষণ্ণ ছিলেন। তবে ভাইয়ার এতে কোনো হেলদোল নেই। সে ব্যস্ত তার রংতুলির ঘষা মাজা নিয়ে। এরপর আমি সুহানাকে বিয়ে করি। আমাদের বিয়েটাও পারিবারিকভাবে হয়েছে। সুহানা ভীষণ চটপটে মেয়ে, সবাইকে একালাপে আপন করে নিতে পারে, ভীষণ মিশুকে। ওর সাথে আমার দিন বেশ কাটছিল। বিয়ের প্রথম দিকে তার জন্য চকলেট না আনলে সে কেঁদে ঘর মাথায় তুলত। আমারও তার বাচ্চামো স্বভাবগুলো ভালো লাগতো। তবে আমি লক্ষ্য করেছিলাম আমাকে আর সুহানাকে একসাথে দেখলে ভাবি কেমন অন্যভাবে তাকাতো। একরাশ মায়া নিয়ে চেয়ে থাকতো আমার দিকে, যেন তার ভেতরটাই তোলপাড় হচ্ছে। আমি তার চাহনিকে তেমন পাত্তা দিতাম না। আর যাই হোক, আমার ভাই ভালো আছে, তাতে আমি খুশি।
আমাদের বিয়ের এক বছরের মাথায় আমাদের একটা কন্যা সন্তান হয়। বাড়ির সবাই বেশ খুশি। মেয়েটাকে বাড়িতে আনার পর থেকে ভাবি জোর করে সবার কাছ থেকে মেয়েটা নিয়ে যায়, নিজের রুমেই রেখে দেয় আমাদের মেয়েকে। সুহানাও কিছু বলতো না। মেয়েকে খাওয়া আর গোসল করানোর সময়টুকু বাদে বাকি সময়টা সে ভাবির কাছে থাকতো। ভাবি তাকে নিজের মেয়ের মতো বুকে জড়িয়ে শুয়ে থাকতো। মাঝে মাঝে রাতের বেলাও মেয়েকে তার কাছে রেখে দিতে চাইতেন, কিন্তু সুহানা মেয়েকে ছাড়া ঘুমাবে না। সারাদিন ভাবির কাছে থাকে। রাতেও যদি সে মাকে কাছে না পায় তবে সে মায়ের পরশ পাবে কি করে? আমি সুহানার কথাটা বুঝতে পেরে মেয়েকে ভাবির কাছ থেকে জোর করে এনে দিতাম। সারাদিন পর মেয়েকে কাছে পেয়ে তার মুখে হাসি খেলে যেত। ভাইয়াও আমার মেয়েটাকে ভীষণ স্নেহ করতেন। আমি শুনেছি ভাবি আমার মেয়েকে সবার আড়ালে তাকে মা ডাক শিখাতো। তিনি তাকে মা ডাকতে বলতেন। বিষয়টা আমার তেমন ভালো লাগলো না। কাকি তো কাকি, তাকে মা ডাকলে আসল মাকে কি ডাকবে? আমি ভাবির কাছ থেকে মেয়েকে দূরে রাখতে চাইতাম, কিন্তু সে তবুও মেয়েকে নিতে আমাদের রুমে ঠিকই হানা দিতেন। মেয়ের বয়স এখন পাঁচ মাস। একটু একটু বুলি ফুটেছে মুখে। আর এখনই সে তার কাকাকে হারালো। ভাবি ভীষণ একা হয়ে গেলেন। আমার মেয়ে পেখমকে বুকে ধরে হাউমাউ করে কাঁদতেন। আমাদের সবার কষ্ট হতো তাকে দেখে। ভাবিকে ডাক্তার দেখানো হলো, তাও সে রিকভার করছে না। একদিন রাতে ভাবি আমাদের রুমের দরজা টোকা দিলেন। তখন সুহানা ঘুমেছিল আর আমি ল্যাপটপে কাজ করছিলাম। দরজার টোকা শুনে আমি উঠে গিয়ে দরজা খুলে দেখি বাইরে ভাবি দাঁড়িয়ে। আমাকে উদ্দেশ্য করে মাথা নিচু করে বললেন,
কিছু মনে করো না, এত রাতে তোমাকে জ্বালাতন করলাম। আসলে রাতের ঔষধ খেতে ভুলে গেছিলাম, এখন মনে পড়লো। তুমি একটু এসে দেখিয়ে দিয়ে যাবে এখন কোন ট্যাবলেটটা খাবো?
আমি বললাম, সকালে তো বলেছিলাম। ঠিক আছে, চলুন। আমি ভাবির পিছু পিছু গেলাম। দরজার বাইরে দাঁড়িয়ে ওষুধের গায়ে লিখে দিলাম কোনটা কখন খেতে হবে। আমি যখন লিখছিলাম ভাবি ক্রমশ আমার কাছে আসছিলেন। আমি তাড়াতাড়ি লিখে দিয়ে চলে আসলাম। ভাবি দরজা আটকে দিল। রুমের দিক যেতেই দেখলাম সোহানা আমার কাছে আসছে। আমার সামনে দাঁড়িয়ে বলল,
এত রাতে রুম থেকে বের হয়ে কোথায় গেছিলে? আর ওদিকে তো ভাবির রুম।
আমি বললাম, হ্যাঁ, ভাবির রুম থেকে আসছি, ওনাকে ওষুধগুলো দেখিয়ে দিয়ে এলাম। সুহানা চমকে উঠে বলল,
এত রাতে আগে কি করেছে সে?
আমি সুহানার কোমর জড়িয়ে বললাম, তুমি উঠেছে কেন? এত মিষ্টি করে তুমি ঘুমাচ্ছিলে আর আমি তোমায় দেখছিলাম। চলো আবার মিষ্টি করে ঘুমিয়ে পড়বে। পেখম রুমে একা আছে, চলো। সুহানার মুখটা শুকনো করে রাখল। আমি বুঝতেও পারিনি তখন থেকেই তার মনে সন্দেহ বাসা বেঁধেছিল। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন ভাবি মাথা ঘুরে খাবার টেবিলের সামনে পড়ে যায়। সবাই তাকে ধরে সোফায় শোয়ায়। মুখে পানি ছেটা দেবার পর সে চোখ খোলে। আমি ডাক্তার ডাকতে চাইলে ভাবি না করে দেয়, সে ডাক্তার দেখাবে না। এর পরদিনই ভাবি সবাইকে বলতে থাকে যে সে মা হতে যাচ্ছে। ব্যাপারটা সবার আগে জানতে পারে সুহানা। সে শুনে স্তব্ধ হয়ে যায়, চোখ বড় বড় করে চেয়ে থাকে। সে দৌড়ে রুমে চলে আসে। আমি তখন অফিসে যাব বলে তৈরি হচ্ছিলাম। সুহানা আমার কাছে এসে শান্ত চাহনি নিয়ে বলে,
ভাবি মা হতে চলেছে।
আমি চমকে উঠলাম তার কথায়। সে রক্তচক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে সোজা মার রুমে চলে গেল। মার রুমে গিয়ে মাকে বলল,
মা, আপনার বড় বউয়ের মাথা নষ্ট হয়ে গেছে। সে কি সব আবল তাবল বলছে? হ্যাঁ, সে নাকি মা হতে যাচ্ছে।
মাও রীতিমতো ভড়কে গেলেন। সুহানা মাকে ভাবির রুমে নিয়ে এলেন। ভাবি মাকে দেখে হাসি মুখে তার কাছে এগিয়ে গিয়ে বললেন,
না, আমি মা হতে যাচ্ছি।
ভাবি সুহানার দিকে তাকিয়ে বললেন,
আমি কাল মাথা ঘুরে পড়ে যাবার পর থেকেই বুঝেছিলাম এটা। তুমি তো মা হয়েছই, এখন আমিও মা হব।
মা আর সুহানা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলেন। যেখানে ভাইয়া মারা গেছে আজ নয় মাস, সেখানে কি করে? সবাই ভাবিকে বলছে ডাক্তারের কাছে গিয়ে টেস্ট করাতে, কিন্তু সে যাবে না। সুহানা চিৎকার করে ভাবিকে বলছে,
তুমি মা হতে পারো না, তুমি মিথ্যা বলছো।
আমি গিয়ে সুহানাকে শান্ত করলাম। সে এক ঝটকায় আমায় সরিয়ে দিল। আমি ভাবিকে বললাম, আপনার টেস্ট করাতে কি সমস্যা ভাবি? কেন এরকম করছেন? আপনার জন্য বাড়ির পরিবেশ নষ্ট হচ্ছে। মা এদিকে মাথায় হাত দিয়ে বললেন,
হায় হায় রে, কে জানে এই মেয়ে কার সাথে অকাম করেছে। এইরকম একটা মেয়েকে বাড়িতে রাখাই ভুল হয়েছে। এই মেয়ে, তুই আজই বেরিয়ে যাবি। এখন লোক সমাজে মুখ দেখাবো কি করে?
ভাবি বাচ্চাদের মতো কেঁদে বললেন,
মা, আপনি বিশ্বাস করুন, আমি মা হব। আমার বাচ্চাটা আমার পেটে বড় হচ্ছে। আমার পেটটা ভারী ভারী লাগে। বাচ্চা না থাকলে কি পেট ভারী লাগতো বলুন?
সুহানা চিৎকার করে ভাবির বাহু ধরে ঝাঁকিয়ে বলল,
কেন বলো, কেন আমার জীবনটা এমন করে শেষ করলে? কি ক্ষতি করেছি আমি তোমায়? হ্যাঁ।
সুহানা কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ল। ভাবি সুহানাকে বলল,
আমি কেন তোমার জীবন নষ্ট করব। আমি মা হতে যাচ্ছি সেটা শুনে তোমরা এরকম করছো কেন?
মা এদিকে কপাল চাপড়ে আফসোস করেই যাচ্ছেন। সুহানা মার কাছে গিয়ে বলল,
মা, আসল কালপিট আপনার ছোট ছেলে, সেই এই অপয়া বাচ্চার বাবা।
আমি বাকরুদ্ধ হয়ে তার দিকে তাকালাম। সুহানা এটা কি বলল? আমি কি ভুল শুনলাম? সে আমায় এত বড় অপবাদ দিল? মা অবাক হয়ে সুহানার দিকে তাকালেন। সুহানা উচ্চকণ্ঠে বললেন,
হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। আমি এর আগেও আপনার ছেলেকে রাতে ভাবির রুম থেকে বের হতে দেখেছি। আবার পেখমকে আনতে গিয়েও সে ঘন্টার খানেক লাগিয়ে দিত। মেয়েকে এনে আমার কোলে দিয়ে সে গোসল করতে ঢুকে যেত। আমি সত্যি বলছি মা।
মা আমার দিকে তাকালেন, তার চোখেও ক্রোধ ভরা। আমার কানকে আমি বিশ্বাস করতে পারছিলাম না। আপন মানুষগুলো আমায় সন্দেহ করছে। এদিকে ভাবির কোনো ভাবান্তর নেই, সে বাচ্চাদের মতো পেটে হাত বোলাচ্ছে। সুহানা গিয়ে ভাবির বাহু ধরে টেনে বলল,
ভাবি সত্যি করে বলো, এই বাচ্চা কার? ভাইয়া মারা গেছে এক বছরও হলো না, এর মধ্যেই তোমার আসল রূপটা বেরিয়ে এলো। দুশ্চরিত্র একটা।
সুহানা ভাবির বাহু ধরে জোরে ধাক্কা দিল। সে দেওয়ালের সাথে লেগে গিয়ে ফ্যালফ্যাল করে চেয়ে রইল, যেন এসব কিছুই তার মাথায় ঢুকছে না। আমার সহ্যের বাঁধ ভেঙে গেল। আমি সুহানার হাত ধরে আমার দিকে ঘুরিয়ে হুঙ্কার ছেড়ে বললাম, অনেক হয়েছে সুহানা, এবার অফ যাও। নিজের স্বামীর নামে এরকম অপবাদ দিতে তোমার বাঁধল না? আমি ভাবির রুমে কেন গিয়েছিলাম সেটা আমি তোমাকে বলেছি। আর আমি যখন প্রেখমকে আনতে যেতাম সে মাঝে মধ্যে বমি করে দিত বলে আমি বাথরুমে ঢুকে পড়তাম রুমে এসেই। সবটা না জেনেই তুমি। সুহানা আমার থেকে দূরে গিয়ে বলল,
আমার আড়ালে কতবার তোমরা মিলিত হয়েছ আমি কিছু জানি না ভেবেছ? ভাইয়া নেই অথচ ভাবি প্রেগনেন্ট। আমার বিশ্বাসের সাথে খেলেছো তুমি। ভাবি না হয় দুশ্চরিত্রা, কিন্তু তুমিও।
আমি সজোরে সুহানার গালে চড় বসিয়ে দিলাম। সে ছিটকে ভাবির ওপরে পড়ল। ভাবি তাকে ধরে সামলে দিলে সে আবারও ভাবিকে ধাক্কা দেয়। গালে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। আমি বাসা থেকে বের হয়ে আসলাম। এই যন্ত্রণা আর ভালো লাগছিল না। দিনকে দিন ভাবির অবস্থা বেগতিক দিকে যাচ্ছে। চোখে কালি পড়ে শুকিয়ে গেছে শরীর। বাসার সবাই ভাবির সাথে দুর্ব্যবহার করছে, কাজের লোকের মতো খাটাচ্ছে তাকে। আজ সকালে সুহানা বের হয়ে গেছে বাড়ি থেকে, আর আমি ভাবিকে নিয়ে এসেছি হাসপাতালে। সে কিছুতেই আসতে চাইছিল না, কিন্তু এটা আমার সম্মানের প্রশ্ন, তাই তাকে আনতেই হলো। ডাক্তার তাকে পরীক্ষা দিলেন বেশ অনেকগুলো। পরীক্ষাগুলো করিয়ে বাসায় চলে আসলাম। রিপোর্ট দেবে কাল বিকেল চারটায়। আমি ভাবিকে বাসায় পৌঁছে দিয়ে বের হয়ে গেলাম। রাস্তায় হাঁটতে লাগলাম অবচেতনের মতো। ভাবছি আমাদের আনন্দময় সংসারটাই কিভাবে ভাটা পড়ে গেল। ভাইয়া চলে গেল, আর এখন।
আমি ভাবতেও পারছি না সুহানা কি করে আমায় এতটা অবিশ্বাস করতে পারল। হাঁটতে হাঁটতে ব্রিজের ওপর এসে দাঁড়ালাম। নিচে পানি, উপরে আকাশ। নিজেকে কেমন যেন যাযাবরের মতো লাগছে। দূরে তাকিয়ে আছি, ছোট্ট ছোট্ট লঞ্চগুলোতে আলো দেখা যাচ্ছে। হঠাৎ আমার ফোনে একটা কল আসলো। আমি পকেট থেকে ফোনটা বের করে দেখলাম মা কল করেছে। আমি কল রিসিভ করে কানে দিতেই মা আতঙ্কিত কণ্ঠে বললেন,
পিয়াস, বড় বউ পা পিছলে পড়ে গেছে বাথরুমে, ফ্লোর রক্তে ভেসে যাচ্ছে, তাড়াতাড়ি আয় বাবা।
আমি কল কেটে এক দৌড় দিলাম বাড়ির দিকে। ব্রিজ থেকে নামতেই একটা রিক্সা ধরে সোজা চলে এলাম বাসায়। রিকশায় বসে অ্যাম্বুলেন্সে কল করলাম। অ্যাম্বুলেন্স আমার আগেই পৌঁছে গেল বাসায়। সবাই ধরাধরি করে ভাবিকে গাড়িতে তুলল। ভাবির মুখ থেকে ফেনা জাতীয় কিছু একটা বের হচ্ছে। হাসপাতালের জরুরি বিভাগে তাকে নেওয়া হলো। দুই ঘন্টা পর আমি এখন সেই ডাক্তারের সামনে বসে আছি যাকে দিয়ে ভাবির চেক আপ করিয়েছিলাম কাল। তিনি ভাবির রিপোর্টগুলো ভালো করে দেখে হতাশাগ্রস্ত হয়ে চোখ থেকে চশমা নামিয়ে বললেন,
মিস্টার পিয়াস, আসলে আপনার ভাবি প্রেগনেন্ট নন। ওনার পেটে টিউমার ছিল এতদিন, সাথে জরায়ুতে পাথর। এজন্যই ওনার পেটের ভেতর ভারী অনুভব হতো। আজ ফ্লোরে পড়ে গিয়ে ওনার টিউমারটা ফেটে গেছে। ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে, তবে আমরা জানি না কতটুকু কি করতে পারবো। আপনাদের উচিত ছিল আরও আগে ওনাকে ডাক্তার দেখানো। আমরা চেষ্টা করছি আমাদের সাধ্যমতো।
আমি ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে এলাম। মুখে হাসি নিয়ে মার কাছে গেলাম। দেখলাম সুহানাও এসেছে। মা আমাকে দেখে বললেন,
হাসছিস কেন? ডাক্তার কি বললেন?
আমি বললাম, আমি হাসবো না তো কে হাসবে মা? তোমরা যাকে নিয়ে আমায় অপবাদ দিয়েছিলে সে যে আর বাঁচবে না। মা আতকে উঠে বললেন,
কি বলছিস?
আমি হেসে বললাম, এবার খুশি তো? আমি সুহানার সামনে গেলাম। সে অনুশোচনায় মাথা নিচু করে আছে। আমি তাকে ধিক্কার জানিয়ে বললাম, ঘৃণা হয় আমার তোমাদের মেয়ে জাতির ওপর, যারা নিজেরাই মেয়ে হয়ে অন্য একটা মেয়েকে কলঙ্কিত করতে ছাড়ে না। ভাবির পেটে টিউমার ছিল, সাথে পাথর। কতটা নির্দয় হলে একটা মানুষকে চিকিৎসা না দিয়ে তোমরা অপবাদ দাও। একবারও ভেবেছ তাকে ডাক্তার দেখানোর কথা? দিনের পর দিন ভুল ভেবে ভাবি ছটফট করে গেছে, আর তোমরা তাকে কটু কথা বলে আরও বিষিয়ে দিয়েছ। আমি চলে এলাম হাসপাতাল থেকে। ভাবির চিকিৎসার সমস্ত পেমেন্ট করে এলাম। আমার জন্য তো একটা মানুষকে আমি মরতে দিতে পারি না। আর কখনো ফিরব না ওই বাড়িতে, যেখানে ছিটে ফোঁটা বিশ্বাসের বালাই নেই। সেখানে আমার মতো লোকেরা এভাবেই ডুকরে শেষ হয়।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।